দুনিয়াতে গুনাহের শাস্তির সঠিক বর্ণনা ইসলামিক দৃষ্টিকোণ থেকে। ইসলামে গুনাহ বা পাপ করার ফলে মানুষ কেবল আখিরাতে নয়, দুনিয়াতেও শাস্তি ভোগ করে। এই শাস্তিগুলো কখনো ব্যক্তিগতভাবে, কখনো সমাজ বা জাতিগতভাবে আসে। নিচে দুনিয়াতে গুনাহের শাস্তির বিস্তারিত বর্ণনা দেয়া হল। আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া। যে ব্যক্তি গুনাহ করে সে আল্লাহর রহমত থেকে ধীরে ধীরে দূরে সরে যায়। তার অন্তর কঠিন হয়ে যায় এবং সে আল্লাহর জিকির, ইবাদত ও ভালো কাজ থেকে বিমুখ হয়। না, বরং তাদের কৃতকর্মই তাদের অন্তরকে কালিমা লিপ্ত করে দিয়েছে। সূরা মুত্তাফিফিন আয়াত চোদ্দ। রিজিক সংকুচিত হয়ে যাওয়া। গুনাহের কারণে দুনিয়াতে রিজিক বা জীবিকা, বরকত কমে যায় বা বন্ধ হয়ে যায়। আর মানুষ যে মুসিবতের শিকার হয় তা তো তার কৃতকর্মের ফল। সূরা আশ-শুরা আয়াত ত্রিশ। বালা, মুসিবত ও রোগ ব্যাধি। গুনাহের কারণে দুনিয়াতে নানা ধরনের রোগ, দুর্যোগ, মানসিক অস্থিরতা ও বিপদ নেমে আসে। যখন কোনো জাতি গুনাহে লিপ্ত হয় তখন আল্লাহ তাদের উপর আযাব বা শাস্তি পাঠান। সহি বুখারী। প্রাকৃতিক দুর্যোগ ও সামাজিক বিপর্যয়। গুনাহ ছড়িয়ে পড়লে দুনিয়ার সমাজেও ফিতনা, ফাসাদ, ভূমিকম্প, খরা, ঝড়, বন্যা, যুদ্ধ ও দাঙ্গা দেখা দেয়। স্থলে ও সমুদ্রে বিপর্যয় ছড়িয়ে পড়েছে মানুষের কৃতকর্মের কারণে। সূরা রুম আয়াত একচল্লিশ। অন্তরে অশান্তি ও ভয় ঢুকে যায়। গুনাহ মানুষকে আত্মিক অস্থিরতা, দুশ্চিন্তা, ভয় ও দুঃখে ডুবিয়ে দেয়। সে দুনিয়াতে শান্তি পায় না। পরিবার ও সমাজে অশান্তি। গুনাহ ব্যক্তি ও সমাজে ঝগড়া, বিচ্ছেদ, সন্দেহ ও অবিশ্বাসের জন্ম দেয়, যা পরিবার ও সমাজকে ধ্বংস করে দেয়। আইনভাবে শাস্তি, যেমন চুরি, ব্যভিচার, হত্যা, অপবাদ ইত্যাদি। দুনিয়ার ইসলামী শরীয়ত অনুযায়ী বিচারযোগ্য অপরাধ। এসবের জন্য রয়েছে নির্ধারিত শাস্তি, যেমন হাত কাটা, পাথর নিক্ষেপে হত্যা, কিসাস ইত্যাদি। আল্লাহ গাফেল করে দেন। যে ব্যক্তি বারবার গুনাহ করে আল্লাহ তাকে গাফেল করে দেন এবং তাকে নিজের অবস্থায় ছেড়ে দেন, যা সবচেয়ে বড় শাস্তি। আল্লাহ তাদের অন্তর মোহর করে দিয়েছেন। সূরা বাকারা আয়াত সাত। উপসংহার। দুনিয়াতে গুনাহের শাস্তি যেমন ব্যক্তিগত জীবনে নেমে আসে, তেমনি পুরো জাতি বা সমাজের উপরেও আসে। তাই আল্লাহর ভয়, গুনাহ থেকে বিরত থাকা এবং তাওবা করে ফিরে আসাই একমাত্র রক্ষা পাওয়ার উপায়। আল্লাহ আমাদের সবাইকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দিন। আমিন।